আসসালামু আলাইকুম। আমাদের দেশের জনগণের দীর্ঘদিনের একটা দুঃখ ছিল যে মহেশখালীতে অনেক উন্নতি হচ্ছে, আন্তর্জাতিকভাবে মহেশখালীর নাম হচ্ছে, আপনারা মাতারবাড়ি প্রকল্পের নাম শুনেছেন, কিন্তু কক্সবাজার মহেশখালীর এই ঘাটের কোনো উন্নতি হয়নি গত তিরিশ পঁয়ত্রিশ বছর। তো এখন সেই উন্নতির জন্য গত বছরের পাঁচই আগস্টের যে রাজনৈতিক পরিবর্তন, তার ফলে আমি বলবো বর্তমান অন্তর্বর্তী সরকার একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে মহেশখালীর জন্য, যে আমাদের এখানে এখন আধুনিক যোগাযোগ ব্যবস্থা সূত্রপাত হয়েছে। আমাদের সকল সমস্যার সমাধান হয়নি, দুটো সমস্যার সমাধান হবে। একটা নিরাপদ নৌযান, যেটাকে বলে সি ট্রাক, সমুদ্রের ট্রাক, এইটা যেটাতে আমরা আসলাম, এটা চালু হবে এবং এর ভাড়া জনগণের সাধ্যের মধ্যে রাখার জন্য আমরা অনুরোধ করেছি। নৌ পরিবহন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সেটা ঘোষণা দেবেন বলে আমরা অপেক্ষা করছি। আমরা দ্বিতীয় বলবো যে দুই দিকে ঘাটে যে টোল আদায় করা হয়, সেটা উনিশশো একানব্বই সনে মোকাম্মেল হক সাহেব তৎকালীন সচিব ছিলেন, এটা তুলে দিয়েছিলেন, যে বলছিল এখানে দুর্যোগপূর্ণ এলাকার দরিদ্র মানুষ, এখানে ঘাটে দু টাকা করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। সেটা বহুদিন ছিল না, কিন্তু এখন আবারও নানা রকম ছলে নানা প্রয়োজনে একবার বলছে পৌরসভার জন্য, আরেকবার বলছে জেলা পরিষদের জন্য, নানাভাবে এটা তোলা হচ্ছে। আমি মনে করি আপনারা যদি দাবি করেন, নৌ পরিবহন মন্ত্রণালয় সহ গোটা অন্তর্বর্তী সরকারের কাছে যদি দাবি তোলেন, এটা বাতিল হতে পারে। আমরা এটা জনগণের জন্য আমি আপনাদেরকে বলি, সর্বপ্রথমে বলবো বিশেষ করে ডক্টর সাখাওয়াত হোসেন, ইনি শুধু ব্রিগেডিয়ার জেনারেল নন, তিনি আবার পিএইচডি করা ডক্টর বটেন এবং তিনি জনগণের দুর্ভোগ বুঝেন। তার জন্ম বরিশালে, আমাদের মধ্যে উপকূলীয় অঞ্চলে। উনি একটা কথা বলেছেন, আমার খুব পছন্দ হয়েছে, যে দেশের কত উন্নতি হলো সেটা বোঝা যাবে দেশের দূরবর্তী অঞ্চলের কত উন্নতি হলো তার উপর ভিত্তি করে। তো এখানে যেহেতু কোনো উন্নতি হয়নি, আপনারা বলছেন রাস্তা হয়েছে, যেটি হয়েছে সেই জেটি মানে ব্যবহার করতে পারে না, কারণ তাতে ড্রেজিং হয় না। আমাদের কাদার ভিতর দিয়ে আসলে এই চোখে দেখতে পাচ্ছেন। আরেকটা বিকল্প পরিবহন হচ্ছে আধুনিক স্পিড বোট। এগুলি তো যাত্রী পারাপারের ব্যাপার নয়। আপনার একটা প্রাইভেট কার আছে, আপনি রাস্তায় চলবেন, এটা যাত্রী পারাপারের নয়। আমাদের এতদিন যাবৎ জনগণের যাত্রী বহনের মতো একটা উপযোগী যানবাহন ছিল না, সেটা আমরা সূত্রপাত করেছি। আমাদের যারা ধনশালী তারা স্পিড বোটে আসা যাওয়া করতে পারেন, কিন্তু স্পিড বোটটা এই সমুদ্রের জন্য উপযোগী যানবাহন নয়, এইটা হচ্ছে সমুদ্রের উপযোগী যানবাহন। সেই জন্য আমরা অভিনন্দন জানাচ্ছি, সরকারের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে আমাদের দাবি থাকবে ভাড়াটার জন্য জনগণের সাধ্যের মধ্যে থাকে। জনগণ মানে যারা কাজ করে খায়, শতকরা আশি জন লোক কাজ করে খায়। আমি এবং অতিরিক্ত যে নির্যাতন করা হয় উভয় ঘাটে, সেটাই। আরেকটা কথা বলে আমি শেষ করি, কক্সবাজারে দুটো ঘাট আছে, একটা হচ্ছে নুনিয়াছড়া, আরেকটা হচ্ছে কক্সবাজার ছয় নম্বর জেটি, যেটা আসল জেটি, আমরা এটাকে সদর ঘাট বলতে পারি। সেখানে এখন একটু ড্রেজিং সমস্যা আছে, অর্থাৎ নদীতে এই যানটা নাও ঢুকতে পারে। সেই জন্য আমাদের দাবি হবে সেখানে যথেষ্ট খনন করে যেন এইটা ওখান থেকে মানুষ উঠতে পারে, নাহলে ওখান থেকে আবার বিশ ত্রিশ টাকা খরচ করে মানুষকে আসতে হবে।
সর্বশেষ বলবো, একটা যান দিয়ে এত বড় অঞ্চলের অঞ্চলের চাহিদা মিটবে না। মনে রাখতে হবে, মহেশখালী মানে মাতারবাড়ি, ধলঘাটা, মহেশখালী এবং সোনাদিয়া, তিনটা দ্বীপ, এবং পাশে আছে কুতুবদিয়া, এটাও মহেশখালীর বোনের মতো। আমাদের সকলের দাবি মেটানোর জন্য এখানে যানবাহনের পরিমাণ বাড়ানো দরকার। অন্তত আমি অনুরোধ করব দুইটা সিট্রাক যেন দেওয়া হয়। আপনাদের সবাইকে শোনার জন্য ধন্যবাদ। এখন আমি নৌ পরিবহন উপদেষ্টা মহোদয়কে দিচ্ছি, যারা সহযোগিতা করেছেন। এখানে অবশ্যই বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যার পন্টুনের উপর আপনারা দাঁড়িয়েছেন, এবং বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন সংস্থা আছে যারা এটা বানিয়েছেন, তাদের সবাইকেই আমি ধন্যবাদ জানাবো। এই মহেশখালীর তরুণ ইউএনও হেদায়েতুল্লাহ সাহেব আমাদের খুবই স্নেহভাজন, এবং তিনি যে আপনাদের সাথে সবসময় সহযোগিতা করেন, আপনারাও তাকে সহযোগিতা করবেন এই পন্টুন ঘাটের নিরাপত্তা এবং জনগণের আসা যাওয়ার পথে সুবিধার জন্য। আসসালামু আলাইকুম।